ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার। আজকের এই অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করব রাধা অষ্টমী ব্রত আপনারা কিভাবে নিজের ঘরে বসেই পালন করবেন এবং দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে রাধা অষ্টমী ব্রতের সময়সূচি, নিয়মবিধি, সংকল্প ও মন্ত্র কি রয়েছে, এই যাবতীয় প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। সুতরাং প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। দেখুন, একটি রাধা অষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রতের সমান ফল লাভ হয় এবং এক হাজার কন্যাদানের সমান ফল লাভ হয়। শুধু তাই নয়, পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে পুণ্য অর্জন হয় সেই সমান পুণ্য অর্জন হয় যদি কোনো মনুষ্য তার জীবন প্রাককালে রাধা অষ্টমী ব্রত পালন করে থাকেন। এছাড়াও পদ্মপুরাণ অনুযায়ী যারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন তাদেরকে অবশ্যই অবশ্যই এই রাধা অষ্টমী ব্রত পালন করতেই হবে, তবেই কিন্তু অষ্টমীর যেটা পূর্ণ ফল সেটা কিন্তু অর্জন হয়। এছাড়াও শাস্ত্রে বর্ণিত রয়েছে এক হাজার বার কৃষ্ণ নাম জপ করলে যে ফল মনুষ্য পেয়ে থাকে তার দ্বিগুণ ফল একবার রাধে কৃষ্ণ নাম জপ করলে পাওয়া যায়। এছাড়াও রাধার সাথে সম্মিলিত কৃষ্ণ থাকলে তবেই কৃষ্ণের আগে শ্রী সম্বোধন যুক্ত হয়। যাই হোক, এরপর আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী ব্রত কবে পড়েছে বা এই অষ্টমী তিথি আপনারা কিভাবে পালন করবেন সে সম্পর্কে, এবং কিছু বিধি রয়েছে, নিয়ম রয়েছে, মন্ত্র রয়েছে, বা রাধারানীর উদ্দেশ্যে যে মন্ত্রটি রাধা অষ্টমীর দিন জপ করতে হয়, উচ্চারণ করতে হয়, সে সম্পর্কেও কিন্তু আমরা একসাথে আজকের এই অনুষ্ঠানে জানার চেষ্টা করব। দেখুন, শাস্ত্রমতে জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরেই এই রাধা অষ্টমী ব্রত পালন করা হয়। সেক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী ব্রত পালন করতে হবে আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার। সারা বিশ্বে এই দিন কিন্তু উদযাপিত হবে এই রাধা অষ্টমী মহোৎসব ব্রত। এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে বারসানার রাওয়াল গ্রামে রাধারানীর জন্ম হয় এবং রাধারানীর পিতা মাতা ছিলেন যাদব শাসক বৃষভানু ও কীর্তিদা রানী। তথা এই রাওয়াল গ্রামটি উত্তরপ্রদেশের অবস্থিত ছোট্ট একটি গ্রাম। এখানেই শ্রী রাধিকা রানী জন্মগ্রহণ করেন এবং এখানেই কিন্তু উনি বড় হয়েছিলেন। এছাড়াও দেখুন, শ্রী রাধিকা রানী যেহেতু মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন অনুরাধা নক্ষত্রে, তাই এগারোই সেপ্টেম্বর বুধবার দিন আপনারা বেলা এগারোটার পর যে কোনো কৃষ্ণ মন্দিরে বা নিজের ঘরে রাধা গোবিন্দের মূর্তি থাকলে বা চিত্রপট থাকলে সেখানে আপনারা কিন্তু পুজো অর্চনা করতে পারেন। যাই হোক, এরপর আলোচনা করব আপনারা কিভাবে ঘরে বসেই খুব সহজ নিয়মে এই রাধা অষ্টমী ব্রতটি পালন করবেন সে সম্পর্কে।
দেখুন, রাধা অষ্টমী দিন আপনারা অবশ্যই তার আগের দিন এবং তার রাধা অষ্টমীর দিন আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাধা অষ্টমীর আগের দিন আপনারা রাত এগারোটার পূর্বে খাদ্য আহার গ্রহণ করে নেবেন এবং ভালো করে দন্তমঞ্জন করে নেবেন। এবং রাধা অষ্টমীর দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং প্রাতঃস্নান সেরে মনে মনে রাধা গোবিন্দ ছবি বা মূর্তির সামনে দাঁড়িয়ে সংকল্প গ্রহণ করবেন। তথা সংকল্প গ্রহণ করার সময় আপনারা এক মনে একনিষ্ঠভাবে ভক্তি সহকারে রাধা গোবিন্দর দিকে তাকিয়ে বলবেন যে হে ঈশ্বর, হে পরমেশ্বর ভগবান, রাধে গোবিন্দ, আমি তোমাদের উদ্দেশ্যে আজকের এই রাধা অষ্টমী ব্রতটি রাখতে চলেছি, আমাকে সামর্থ্য দাও, শক্তি দাও, যেন কোনো ভুল ত্রুটি ছাড়াই এই ব্রতটি আমি পালন করতে পারি। আর যদি কোনো কারণে ব্রত পালনে আমি অক্ষম হই, ভুল ত্রুটি হয়ে থাকে আমার, তাহলে তোমরা সন্তান ভেবে ক্ষমা করে দিও। এরকম মনে একটা ভাব নিয়ে আপনারা কিন্তু রাধারানীর সামনে সংকল্প গ্রহণ করবেন। দেখুন, জন্মাষ্টমীতে যেমন আপনারা নির্জলা উপবাস দেন, ঠিক তেমনই রাধা অষ্টমীর দিনেও নির্জলা উপবাস দিতে হয়। তবে একান্তই যদি শারীরিক সমস্যা থাকে, ওষুধ খেয়েও ব্রত পালন করতে পারেন বা দুধ, সাবু, ফল, ডাবের জল, মিষ্টান্ন এগুলো খেয়েও ব্রত পালন করতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, এরপর আপনারা শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা রানীর পুজোর জন্য যে উপকরণগুলির প্রয়োজন পড়বে সেগুলো আপনারা কিন্তু সংগ্রহ করে নেবেন। যেমন ধরুন পঞ্চামৃত, ধূপ, দীপ, আতপ চাল, তুলসীপত্র, সাদা বা লাল ফুল এবং রাধা গোবিন্দকে অবশ্যই এই দিন মিষ্টি জাতীয় খাবার নৈবেদ্যের মধ্যে অবশ্যই অবশ্যই রাখবেন। যাই হোক, এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে উঁচু একটা বেদি করবেন। লাল চৌকির মধ্যে রাধা গোবিন্দের মূর্তি, পট বা রাধাকৃষ্ণের যুগল ছবি আপনারা সেই চৌকির উপর রাখবেন এবং আপনারা এদিন কি করবেন, এরপর পঞ্চামৃত যেটি তৈরি করেছেন তা দিয়ে রাধা কৃষ্ণকে স্নান করাবেন। এরপর কৃষ্ণ ভগবানকে নতুন বস্ত্র পরিয়ে ভালো করে সাজিয়ে দিবেন। এরপর আপনারা পুজো করতে বসে প্রথমে মানে পুজোতে দেখুন, প্রথম পুজোর অধিকার হচ্ছে শ্রী গণেশ ঠাকুরের, তাই অবশ্যই আপনারা পুজো করার সময় শ্রী গণেশ ঠাকুরকে স্মরণ করবেন এবং ওম গং গণেশায় নমঃ এই মন্ত্রটি তিনবার অথবা এগারো বার অথবা একশো আট বার জপ করবেন। শ্রী গণেশ ঠাকুরের বন্দনা হয়ে যাওয়ার পর রাধাকৃষ্ণের চরণে একে একে ফুল, ফল, নৈবেদ্য, অর্ঘ্যমূল্য নিবেদন করে দিবেন এবং শ্রীকৃষ্ণের ভোগে তুলসী পত্র দিবেন, শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র নিবেদন করবেন। তবে হ্যাঁ, রাধাজিকে তুলসী পত্র দিতে নেই। এরপর আপনারা একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করবেন কৃষ্ণের উদ্দেশ্যে এবং এই মন্ত্রটি হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
এরপর আপনারা রাধাজির উদ্দেশ্যে উনার যেটি প্রণাম মন্ত্র, এটি কিন্তু অবশ্যই তিনবার অথবা এগারো বার উচ্চারণ করবেন। এই মন্ত্রটি হলো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এরপর আপনারা রাধাকৃষ্ণের উদ্দেশ্যে আরতি প্রদান করবেন এবং সব শেষে রাধাকৃষ্ণের ব্রতকথাটি অবশ্যই পাঠ করতে হয় বা শ্রবণ করতে হয়। এইভাবে রাধা অষ্টমী ব্রতটি আপনারা খুব সহজ সরলভাবে মোটামুটি ধরুন এগারোটা থেকে দেড়টার মধ্যে সম্পন্ন করার চেষ্টা করবেন। এছাড়াও দেখুন, এই রাধা অষ্টমীর দিন সন্ধ্যাবেলায় যে বিষয়টি অবশ্যই করা প্রয়োজন তা হলো সন্ধ্যার সময় তুলসী মঞ্চে এবং রাধাকৃষ্ণের মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং সন্ধ্যাকালীন সময়ে পুনরায় রাধাষ্টমী ব্রত কথাটি অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। তথা বারোটার মধ্যে যেহেতু আপনারা পুজো অর্চনা শেষ করে ফেলবেন বা একটার মধ্যে যেহেতু পুজো অর্চনা শেষ করে ফেলবেন আপনাদের সময় মতো, তারপর রাত মানে রাধা অষ্টমীর দিন যে দক্ষিণা ভগবানকে দিয়েছেন সেই দক্ষিণাটি আপনি যে কোনো হতদরিদ্র গরিব মানুষকে অথবা কোনো ব্রাহ্মণ ব্যক্তিকে বা কোনো বিবাহিত মহিলাকে দান করে দিবেন। দেখুন, এই বিষয়ে প্রশ্ন আসে যে ঠাকুরকে দেওয়া দক্ষিণা কি করা উচিত, সেক্ষেত্রে আপনারা এই উপায়গুলো করতে পারেন। এছাড়াও রাধা অষ্টমীর দিন যদি পারেন ব্রাহ্মণ গরিব মানুষ বা ছোট বাচ্চাদেরকে বা বিবাহিত মহিলাদেরকে আপনারা কিন্তু মানে কোনো মানে ঘরে নিজের ঘরে আমন্ত্রণ জানিয়ে কিছু খাওয়াতে পারেন, অন্নদান, বস্ত্রদান বা কোনো প্রকারের সাহায্য করতে পারেন। এর ফলে জীবনে অখণ্ড সুখ শান্তি লাভ হয়। যাই হোক, রাধা অষ্টমীর ব্রত কবে পালন করবেন, কিভাবে পালন করবেন বা এই দিন কি কি করতে হয়, এই প্রত্যেকটা বিষয়ে আমি আমার মতন করে জানানোর চেষ্টা আপনাদেরকে করেছি। ভিডিওটি দেখে উপকৃত সমৃদ্ধ হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে একবার হলেও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিবেন এবং পরবর্তী এরকমই ধার্মিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।